এবারে আমার ছেলে খাবে।
হ্যাঁ, কি সুন্দর, অপূর্ব, খুব খুব ভালো লেগেছে খেতে।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধু, আজকের বানাবো সজনা পাতার পকোড়া। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একশো গ্রাম মুসুর ডাল, চার ঘন্টা আমি ভিজিয়ে নিয়েছি। নিয়েছি বেসন পঞ্চাশ গ্রাম, নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি আর ছোট একটা আলু সেদ্ধ করে নিয়েছি, নুন আর এখানে আছে চাট মশলা। বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এবারে আমি এই ডালটা বেটে নেবো বন্ধুরা, শিলনোড়ায় বেটে নেবো।
স্টার্ট।
ডালটা বেটে নিয়েছি, এবারে পেঁয়াজটা বেটে নেবো। বন্ধুরা, ডালটা বেটে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো সজনা পাতাগুলো, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আলুটাকেও দিয়ে দিলাম। দেবো পরিমাণ মতো নুন, বেসন দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো। বন্ধুরা, কেমনভাবে মিশিয়ে নিয়েছি দেখুন পকোড়া। এবারে গ্যাসের কাছে চলে যাব।
গ্যাসটা অন করে দিলাম। এবার ভাজার জন্য দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো। আমি গোল গোল করে নিয়েছি, যে কোনো শেপে বানিয়ে নিতে পারো। আমি লম্বা শেপেও বানিয়ে দেখাচ্ছি। পকোড়াগুলো উল্টে দেবো। পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। বন্ধুরা দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, সজনা পাতা পকোড়াটা রেডি হয়ে গিয়েছে। সঙ্গে স্যালাডও নিয়ে নিয়েছি, আর নিয়েছি চিলি সস, কিষান সস, আর উপর থেকে দিয়ে দেবো একটু চাট মশলা। এটা দিলে খেতে আরও ভালো লাগে। বন্ধুরা, চাট মশলা দিয়ে মিশিয়ে নিলে খেতে খুব সুন্দর লাগে। ছেলেকে খেতে দিলাম। এখানে দিলাম চিলি সস, টমেটো সস আর স্যালাডের সঙ্গে, আর ওপর থেকে তো আমি চাট মশলা মিশিয়ে নিয়েছি। এই মেশানো থাকলে খেতে খুব সুন্দর লাগে। এবারে আমার ছেলে খাবে।
আহ কি সুন্দর, অপূর্ব, খুব খুব ভালো লেগেছে খেতে। এবার এর সঙ্গে আমি সালাদ খাচ্ছি, গাজর একটা পেঁয়াজ খাচ্ছি।
স্যালাডের সঙ্গে খেতে খুব সুন্দর লাগছে, আর টমেটোর সঙ্গে খেতে আরও ভালো লাগছে। আপনারা বাড়িতে এরমভাবে পকোড়া তৈরি করবেন, খুব সুন্দর খেতে হবে। একবার ট্রাই করলেও বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশান বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
সবাই বন্ধুরা এইভাবে বাড়িতে বানাবেন, অসাধারণ খেতে লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।